আহ টাকা কেটে নাও হবে জি আমার ওই যে মিনিট ভর্তিলাম বুঝ জানা এটা নালা জ্বালা কই ওই গত মাসে লাই মিনিট আর এমপি লইছিলাম বুঝ জানা না তিন ল কথা কইবে লাই বুঝ জানা হ্যালো স্যার শুনতে পাচ্ছি বলুন স্যার কইলা না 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 স্যার কইলে আবার যাই জমি যত বলার বাপ লাগে বুঝ জানা ওই তারপরে যাই বলছি বলছে না হা তিন মিনিট সাতশো মিনিট আছিলো আ তিনশো মিনিট মতো রয়েছে এক বলো কি বলে মে আচ্ছা তো মে আচ্ছাসে বলে এগল যাব করি লেখা থাকবো না একবার যাব কি নাই হা স্যার আন্তরিকভাবে দুঃখিত আপনার সমস্যা যেন এখন স্যার প্যাকেজটা যখন কিনেছিলেন তখনই আপনাকে দেখানো হয়েছিল এতদিন মেয়াদে ব্যবহার করতে পারবেন এখন সেই মেয়াদে ব্যবহার না করে স্যার অবশিষ্ট থাকে সেটা আর ব্যবহার করার সুযোগ থাকে না সুযোগ না থাকলে এখন থাকবো না এবং যাবগিল লাগে এখন থাকবো না আরিজ্ঞা আইবোন আবার এখন দুঃখিত স্যার এটা তো ব্যালেন্স ভ্যানিশ হয়ে যাবে ব্যালেন্স হয়ে যাবে

কিছু মিনিট একটু ফেরত দেওয়ার কোনো সুযোগ নেই স্যার সুযোগ নাই গিল্লা সুযোগ না থাকে শুরু করে দাও নারে নানা বুয়াতে আমারে বद्दুয়া দিলে একবার 돌ি যাবাগো বুঝ জানা বিয়া সাজে ওঠানো হ্যালো স্যার আমি আপনাকে অলরেডি তথ্যও জানিয়েছি আর তথ্য জানা জানার লাগেনা হইলা মারিনা তুই আর ক আপনার সার্ভিস रिलेटेड অন্য কিছু জানার আছে স্যার আছে তো কোনটা বাই কন্ঠে